अरे रे, अरे चल गया, चल गया, तुरंत गया।
কি দেখলেন দাদা?
যখন আমরা এলাম তখন গাড়িটা যাচ্ছে, পিছন থেকে সবাই গালাগালি করছে না যাওয়ার জন্যে। তারপরে শুনলো না, এবার জড়াত করে যাচ্ছে। তারপরে যখন মাঝখানে গেছে তখন ঘোরাতে বলছে, ও তখন স্টপ করে ঘোরানোর চেষ্টা করছিল। ঘোরানোর চেষ্টা করতে গিয়ে আরও মুশকিল হয়ে গেল, মুখটা জলের দিকে হয়ে গেল, ঠেলে নিয়ে চলে গেল।
কতজন ছিল দেখতে পেয়েছেন?
কজন ছিল গাড়িতে?
গাড়িতে বুঝতে পারিনি, পিছন থেকে দেখছিলাম কজন ছিল বোঝা যায়নি।
মানে কি রিস্ক নেওয়ার জন্যই হলো এই ঘটনা?
হ্যাঁ, রিস্ক নেওয়ার জন্য সবাই বারণ করেছে, প্রচুর গালাগালি, এই ভিডিওতে গালাগালিগুলো শোনা যাচ্ছে, পিছন থেকে সব গালাগালি করছে। তারপরেও না, কোনো খোঁজ পাওয়া যায়নি।
এখন কি পাওয়া গেছে কোনো খোঁজ? পুলিশ এসছে?
কতজন ছিল?
কতজন ছিল দেখা যায় বোঝা যাচ্ছে না।
পুলিশ এসছে?
পুলিশ এসেছিল, পুলিশ এখানে এসে দেখাশোনা করে গেছে।
কি নাম আপনার?
অসীম ঘোষাল।
তারা নিচে করছে।
দাদা, কি ঘটনা ঘটেছে, কি দেখলেন?
পিছিয়ে
আর একটা গাড়ি এখান থেকে বারণ করা হলো, তার সত্ত্বেও এখান থেকে যেতে গিয়ে ওই ডান দিক থেকে মানে ওই পোলটার মধ্যে ধাক্কা খেয়ে গাড়িটা সোজা ওদিকে চলে গেল।
কতজন ছিল গাড়ি?
কি গাড়ি ছিল?
গাড়িতে আমি ড্রাইভারকে দেখতে পেয়েছি, ড্রাইভার বসেছিল, ও চেষ্টা করছিল ঘোরানোর কিন্তু পারেনি।
কি নদী আছে?
সাদা রঙের গাড়ি ছিল, সাদা রঙের এবং নতুন গাড়ি।
মানে কিভাবে হলো ঘটনাটা?
ঘটনা তো এই তো, এখানে যা নদীর স্রোত যা বয়ে যাচ্ছে, এখান থেকে যেতে গেলে সাধারণ মানুষ হেঁটে যেতে পারবে না, আর সে আবার গাড়ি নিয়ে এগিয়ে গেছে।
এখন কি কোনো পাওয়া গেছে কিছু?
না, সে তো খোঁজ পাওয়া যায়নি।
পুলিশ এসছে?
গাড়িটা কোথাকার?
পুলিশ এসছে।
গাড়ির মধ্যে কতজন ছিল?
গাড়িটা কোথাকার বা কোনো?
না না, ওসব কিছু।
কতজন দেখেছিলেন আপনি গাড়িতে?
হ্যাঁ, আমি একজনকে ড্রাইভারকে দেখেছি।
কতজনকে দেখেছিলেন গাড়িতে? কি জলের দিয়ে দিয়ে হলো?
হ্যাঁ, জলে তো ভেসে চলে গেল, ওই তো ওদিক থেকে ভেসে চলে গেল সোজা।
মানে এদিক থেকে গাড়িটা ওদিকে যাচ্ছিল না ওদিক থেকে এদিকে আসছিল?
এদিক থেকে ওদিকে যাচ্ছিলো। আমি যখন দেখলাম একটা আওয়াজ পেয়েছি, ধাপ করে একটা আওয়াজ হলো, যেই বেরিয়ে দেখলাম গাড়িটা দেখছি তখন যাচ্ছে, চিৎকার করছি, কিন্তু এখানেও লোক ছিল, ওই পাশেও আমি দেখলাম, কিন্তু কিছু করার নেই, কে যাবে এই ইয়ের মধ্যে দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম পার্থ দাস।